চাই শেখ হাসিনাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠাবে, অন্যথায় বাংলাদেশে আজকে ইন্ডিয়ান আধিপত্যের বিরুদ্ধে যে সংগ্রাম শুরু হয়েছিল, এই সংগ্রামকে আরো জোরদার করা হবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এতদিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, প্রতিবাদ করেছি, ভারতীয় পণ্য বর্জন করেছি। শেখ হাসিনার যাতে পতন ত্বরান্বিত হয়। আজকে শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে, কোন আন্তর্জাতিক শক্তি আমাদেরকে সহযোগিতা করে নাই। এদেশের জনগণের শক্তিতে গণবিপ্লব, গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই সেনাবাহিনীকে, আমি ধন্যবাদ জানাতে চাই পুলিশ বাহিনীকে, আমি ধন্যবাদ জানাতে চাই সশস্ত্র বাহিনীকে। তারা এসে বলেছিল, আপনি যেভাবে গুম করে, খুন করে, রক্তের গঙ্গা বয়ে আপনি ক্ষমতায় থাকতে চান, আমরা আপনার পাশে আর নাই। প্রশাসনের সুবুদ্ধির উদয় হয়েছিল। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই। একই সাথে বলতে চাই, যেমনিভাবে আমরা দেখেছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছিল, এই দলীয়করণ আমাদেরকে এখন ভাঙতে হবে। যারা আওয়ামী লীগের আমলে সুবিধা ভোগ করেছে, যাদেরকে আওয়ামী লীগের আমলে বিভিন্ন অবৈধভাবে প্রমোশন দেওয়া হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হয়েছে। গতকাল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সেই শপথ অনুষ্ঠানে গিয়েছিলাম। আমাদের দুঃখ লেগেছে, অন্তর্বর্তীকালীন সরকার কত সময়ের জন্য বাংলাদেশকে শাসন করবে, ক্ষমতায় থাকবে, সেটি তারা বলে নাই। বন্ধুগণ, আমরা এর আগে দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমল, তারা 3 মাসের জন্য এসে 2 বছর ক্ষমতায় ছিল। 3 মাসের জন্য এসে 2 বছর ক্ষমতায় ছিল। আমরা কি আবারও এক ফখরুদ্দিন মঈনুদ্দিন মেনে নিব বন্ধুগণ? আমরা অনির্বাচিত সরকারকে সর্বোচ্চ 3 মাসের সুযোগ দিতে চাই। 3 মাসের বেশি বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকতে পারবে না। আপনারা কি আমার কথার সাথে একমত? একমত? তাহলে হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে দেখান। সাংবাদিক ভাইরা দেখেন, জনতার ম্যান্ডেট 3 মাসের বেশি কেউ অন্তর্বর্তীকালীন সরকার মানে না।
অনতিবিলম্বে আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে। প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে জেলা নির্বাচন কমিশনার রয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। 18 সালে, 24 সালে এই তিন মেয়াদে যে সকল নির্বাচন কমিশনার বৃন্দ, সরকারের সচিব এবং রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা যারা এই অবৈধ নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করছে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। আইনজীবী এরশাদ সিদ্দিকী বলেছে, প্রধান নির্বাচন কমিশন, প্রধান বিচারপতি তিনি বাকশালের নেতা ছিলেন, তিনি যে বক্তব্য দিয়েছিলেন সকলেই জানেন। তার বক্তব্যের কারণে ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল, রাজপথে নেমে গিয়েছিল। তিনি বলেছিলেন, কিসের আন্দোলন? প্রধান বিচারপতি সাহেব, কিসের আন্দোলন আপনি দেখেন, গণঅভ্যুত্থান রচিত হয়ে গেছে। আন্দোলন, কিসের আন্দোলন দেখছেন? কিসের আন্দোলন? এইবার হবে আপনার পতনের আন্দোলন। আপনি অনতিবিলম্বে পদত্যাগ করবেন। শেখ হাসিনা যাকে যেখানে বসিয়েছে আমরা তাকে মানতে পারি না, পারি না। যে সকল বিচারকগণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আজকে বাংলাদেশকে সংকটের মুখোমুখি দাঁড় করিয়েছে, ওই সকল রাজনৈতিক বিচারক, ওই সকল দালাল চাটুকার বিচারকদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। অন্যথায় আমরা তাদের বাসাবাড়ি ঘেরাও করার মাধ্যমে তাদেরকে বাধ্য করবো পদত্যাগ করতে। বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখেন পুলিশ প্রধান যিনি ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন বাহিনীর প্রধান যিনি ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এটি একটি সাহসী উদ্যোগ এবং এই উদ্যোগ সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বপ্রথম এসেছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে আমরা স্যালুট জানাবো। সবাই কপালে হাত তুলে সেনাবাহিনীকে স্যালুট জানাবে। আমরা বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা আজকের এই গণ অধিকার পরিষদে আজকে যে সাংস্কৃতিক সেনাবাহিনীকে আমরা লাল সালাম জানাচ্ছি। এবং একই সাথে এই যে সংগ্রাম করতে গিয়ে, গণঅভ্যুত্থান রচনা করতে গিয়ে প্রায় 1000 ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। একই সাথে আমরা রাষ্ট্রের কাছে আহ্বান রাখতে চাই, এই 1000 পরিবারের প্রত্যেক পরিবারকে 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। 1 কোটি টাকা করে আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে তাদের পরিবারের কাছে এই ক্ষতিপূরণ পৌঁছে দেবেন। একই সাথে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একজনকে আগামী এক মাসের মধ্যে চাকরি নিশ্চিত করবেন।
সময় কতদিন বন্ধুগণ? আগামী এক মাস, এক মাসের মধ্যে প্রত্যেক পরিবারকে, প্রত্যেক পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দিতে হবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে 1 কোটি টাকা করে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। যদি আপনারা 24 ঘন্টার মধ্যে না পারেন, তাহলে আমাদেরকে জানান। আমরা জনগণকে আহ্বান জানাবো, গণচাঁদা তোলার মাধ্যমে আমরা এই পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদ হিংসা, বিদ্বেষ, হানাহানির রাজনীতিকে বিশ্বাস করে না। গণ অধিকার পরিষদ শান্তি চায়, গণ অধিকার পরিষদ সমৃদ্ধি চায়। আজকে হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা এতদিন মনে করেছেন আওয়ামী লীগ ছাড়া কেউ আপনাদের আশীর্বাদ নয়। আমরা বলতে চাই, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ আজকে সম্প্রীতির সমাবেশের আয়োজন করেছে। কেন? যাতে করে আজকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ বাংলাদেশের শান্তিতে বসবাস করতে পারে। আমরা শান্তিতে বিশ্বাসী। এদেশের হিন্দু আমার ভাই, এদেশের বৌদ্ধ খ্রিস্টান আমার ভাই, এদেশের মুসলমান আমরা, আমরা সকলকে নিয়ে একসাথে বাংলাদেশের শান্তিতে বসবাস করতে চাই। গত পরশুদিন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার একজন সহধর্মিণী আমাকে ফোন দিয়ে how how করে কান্নাকাটি করে বললেন, ভাই, আমার দুই মেয়ে স্কুল ফেলে দিয়েছে, তাদেরকে স্কুলে পড়াতে পারছি না। আজকে স্কুলের সাধারণ শিক্ষার্থীরা জানে যে আমার মেয়েরা পুলিশের সন্তান, নিরাপত্তাহীনতায় ভুগছি, যে কারণে স্কুলে পড়াতে পারি নাই। আজকে দেখেন, যারা জীবন দিয়েছে, যে সকল পুলিশ কনস্টেবল শহীদ হয়েছে, তারা কি কেউ অফিসার?
পুরাতন অভ্যাস।
যে সকল পুলিশ সদস্য শহীদ হয়েছে, এসআই বা কনস্টেবল, সিনিয়ররা বানিয়েছে।
মাইক পাইলে ছাড়ে না,
মাঠে কোনো নির্দেশনা ছিল না। আজকে আমরা পুলিশের যে সকল ভাইরা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে আজকের পর থেকে বাংলাদেশের কোথাও যদি কোনো নিরীহ মানুষের বাড়ি ঘরে আক্রমণ করা হয়, যদি চাঁদাবাজি করা হয়, সে যে দলেরই হোক না কেন, হোক সে বিএনপি, হোক সে গণ অধিকার পরিষদের, হোক সে জামাত ইসলামীর বা ইসলামী আন্দোলনের, ওই সকল দুর্বৃত্তদের কোনো রাজনৈতিক দল থাকতে পারে না। তাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। ছাত্র সমাজ এবং জনগণকে বলবো, আপনারা পাড়ায় পাড়ায় আপনারা সন্ত্রাস দমন কমিটি গঠন করেন। এই কমিটি গঠন করার মাধ্যমে বাংলাদেশকে আপনারা বাঁচান। আপনারা শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশকে বাঁচিয়েছেন। আপনারা এইবার যারা প্রতি বিপ্লব ঘটাতে চায়, দেশকে ধ্বংস করতে চায়, তাদের হাত থেকে আপনারা বাংলাদেশকে বাঁচান। আজকে দেখেন, আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর কি বলেছিলেন? বাংলাদেশের দ্বিতীয় কোন সাহসী নেতা আছে? বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে জনপ্রিয় নেতা কে? কে বলেন? হাত তুলে দেখান কে? বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে সাহসী জনপ্রিয় নেতা নুরুল হক নূর। নুরুল হক নূর, যাকে রিমান্ডে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল, হাঁটতে পারে না, চলতে পারে না, তারপরে জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়েছিল, 90% সরকারের পতন হয়ে গেছে, 10% ধাক্কা দেন। যখন কেরানীগঞ্জ কারাগার থেকে নুরুল হক নূরকে আমরা নিয়ে আসলাম, রাস্তায় জনতার ঢল নেমেছিল। প্রত্যেকে বলছে, নূর ভাই, আপনার কথা রেখেছি, আপনি বলেছিলেন 10% ধাক্কা দাও। আপনি বলেছিলেন, আপনি যদি নির্যাতনের শিকারের পরেও পুলিশ আপনার হ্যান্ডকাফ পরিয়ে রেখেছে, আপনাকে আবারও নির্যাতন করতে পারে, তারপরে আপনি এত বড় সাহসী নেতা, আমাদেরকে বলেছেন 10% ধাক্কা দাও। আমরা পরোয়া করি নাই আপনার নির্দেশনা পেয়ে, আমরা দল দেখি নাই, আমরা ব্যক্তি দেখি নাই, আমরা দল মত নির্বিশেষে রাজপথে ঝাঁপিয়ে পড়েছি। সুতরাং বলেন, যেটি আমাদের লতিফ মাসুম স্যার বললেন, নুরুল হক নূর আজকে এই আন্দোলন সংগ্রামের মহানায়ক। সুতরাং যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, আওয়ামী সরকারের পতন হয়েছে, সর্বপ্রথম এই গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখেছিলেন নুরুল হক নূর। এই গণ অভ্যুত্থানের স্বপ্নদ্রষ্টা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর এই বাংলার মহানায়ক। আমরা বলতে চাই, আসুন, নুরুল হক নূরের নেতৃত্বে আজকে বাংলাদেশে আমরা ঐক্য এবং সংহতি সৃষ্টি করি, দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাই। সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে বাংলাদেশে আর কোন শেখ হাসিনার জন্ম হবে না। আমরা বাংলাদেশে আর কোন শেখ হাসিনার জন্ম হতে দিব না। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা ঘুষমুক্ত বাংলাদেশ চাই, আমরা মাদকমুক্ত বাংলাদেশ চাই, আমরা গণতন্ত্র চাই, ন্যায় বিচার চাই এবং সেই লক্ষ্যে গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে। সারা দেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, গণ অধিকার পরিষদের সাথে থাকুন। গণ অধিকার পরিষদ আপনাদের মুক্তির যে লড়াই, সেই লড়াইয়ে অগ্র সৈনিকের ভূমিকা পালন করেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি এ ধরনের কোনো সংকট আসে, কেউ রাজপথে থাকুক না থাকুক, গণ অধিকার পরিষদের।